আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। এসকে কম্পিউটার ট্রেনিং সেন্টারে জুলাই টু ডিসেম্বর সেশনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। জুলাই টু ডিসেম্বর সেশনে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত এসকে কম্পিউটার ট্রেনিং সেন্টারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের কোর্সসমূহ: অফিস এ্যাপলিকেশন, ডাটাবেজ প্রোগ্রামিং, গ্রাফিক্স ডিজাইন, ওয়েবসাইট ডিজাইন, অনলাইন আউটসোর্সিং, চারু ও কারুকলা এক বছর মেয়াদি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি এক বছর মেয়াদি। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। পরিচালক- আব্দুল খালেক, S K Computer Training Center and I T, গোদাগাড়ী উপজেলা এক নম্বর গেটের বিপরীতে, থানা road, গোদাগাড়ী, রাজশাহী। Mobile zero one seven two one zero three one eight nine four.